হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের যাচ্ছি মন্দিরাদের বাড়িতে। আজকের ওদের বাড়িতে থাকতেও হবে, কারণ ওদের ওখানে ফতেপুরের যে গোষ্ঠ মেলা, তো সেখানেই যাচ্ছি। গোষ্ঠ মেলা দেখতে হবে আর ওর বাড়িতে একটু থাকতেও হবে।
ওই তুই মন্দিরাকে কি বলেছিস? মন্দিরা আমাকে ফোন করছে এক্ষুনি। হ্যাঁ, যাবি না বলেছিস?
যাবো না।
বিশ্বাস করেছে?
হ্যাঁ, ওই পুকুরিটা বেশি আমার দিচ্ছে।
করেছে? পুপু দিদি গুলিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ও তাও ম্যানেজ হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে এখন কি করবি? তুই যাচ্ছিস না এই কথাটা ওরা নিতেই পারবে না।
হ্যাঁ, ওরা সেটা বিশ্বাস করবে,
বলবে যে আমার নাকি কালকে নাকি আমাদের একটুখানি স্কুলে খুব ইম্পর্টেন্ট দিন আছে।
এটা ইম্পসিবল ব্যাপার হয়ে যাবে। তুই চুপ করে থাকবি, হ্যাঁ, বেশি বকবি না ওখানে গিয়ে।
ঠিক আছে, কিন্তু তুমি আগে যাবে, ঠিক আছে? আমরা না না।
তুই নাহলে সবার আগে গিয়েই বলে দিবি।
যেহেতু মেলা, তাই ভয় পাচ্ছিলাম যে এই ভিতরের রাস্তাটাতে গাড়ি ঢুকতে দেবে কিনা। যদি ঢুকতে দেয় তো ভালো, আর যদি না ঢুকতে দেয় তাহলে আবার এখান থেকে টোটোয় করে ভিতরে যেতে হবে। এখন যেহেতু একটু বিকেল বিকেলই আছে, তাই কিন্তু গাড়িটা অ্যালাউ করেছে। তবে যেহেতু মেলা, তো সেই জন্য রাস্তার চারিদিকে কিন্তু লোকজনের ভিড় রয়েছে, তো তাই খুব আস্তে আস্তেই গাড়ি যাচ্ছে।
ম্যাডাম কই? কি গো ভাই এলো না তো?
আর কৌশিক গেলে তাহলে ভালো না কেন মা?
কৌশিক এলে তো কি করা যাবে?
এই ও প্রিয়াংশুকে চিনতে পারেনি, ওইখানে প্রিয়াংশু ও চিনতে পারেনি, বলছে ওটা প্রিয়াংশু বন্ধু।
কই প্রিয়াংশু গো?
আমার যা রাগ লাগছিল না কি বলবো, আমি বলি ইয়ে প্রত্যেকবারে ওই বদমাইশি করে বলে আমার হবে না, মা যেতে পারবে না, নাটক করে, ওই জন্য সত্যি সত্যি হয়েছে।
প্রিয়াংশু।
তুই চিনতে পারলি না তাই বলে?
যা এখন চলে যা, চলে যা।
প্রিয়াংশুকেই তুই চিনতে পারলি না, যার জন্য এলি?
আরে না, ও তো ওখানে নেই, ওর বন্ধু আছে শুধু।
ওটা নাকি ওর বন্ধু, তুই ওর
ওটা ওর বন্ধু আছে।
এই না, আমার প্রিয়াংশু আছে।
প্রিয়াংশুকে চিনতে পারিনি।
চুপচাপ, না হলে এক্ষুনি কৌশিক
আমি
প্রিয়াংশু আনবে, প্রিয়াংশু আসবে।
প্রিয়াংশু আসছে, দাঁড়া এক্ষুনি আসবে।
ও তোকে দেখতে পাইনি বলে।
না, প্রিয়াংশু দেখেছে, ও ইগনোর করে চলে এসেছে, তাই জন্য ও আর ভাও দেয়নি।
হ্যাঁ ওই
হ্যাঁ, ও এক্সাইটেড।
বলছি আমি ওষুধ মনে করাতে বলেছি বলে কালকে সকালে, দুপুরে, রাত্রে, আজকে সকালে, ফের সন্ধ্যেবেলা যখন ফোন করেছে, এই সন্ধ্যেবেলা বলছি দুপুরবেলা, তখনও
ম্যাম বললাম আমি গাড়ি তখন একবার
আরে চলে গেল, মানে কোনে কাচুরি নিল।
এখানে আয়, বা হয়ে গেল, যা।
ও ঘুমায়নি, জেগে বসে আছে, যেই ডট চারটে এবারে বেরিয়ে গেছে না।
এরকম হাফ করে ও এইদিকে চলে গেল, এইদিকে চলে গেল।
ওটা চালু রাখো।
চালুই আছে।
এত চাও তুই আগে বলবি তো, ইডিয়েট কত চাও করেছে।
দু প্যাকেট, এটা দু প্যাকেট
দেখতেই পেলে পুপুও এসে গেছে। তো এখন আমরা সবাই মিলে বসে বসে মন্দিরার বিয়ের ক্যাসেট দেখছি। আর মন্দিরা কীরকমভাবে দেখো তাকিয়ে আছে, একদম অন্যরকম। সবাই মিলে হেভি মজা করে করে আর ওকে হেভি ওর পিছনে লাগছিলাম।
তুমি এখন আমাদের কি খাওয়াচ্ছ? চাউমিন। আবার রাত্রের জন্য করছো রাইস আর চিলি চিকেন।
চাইনিজ
মানে আমরা কি বেঁচে থাকবো? মেলায় যাবো না আজকে?
এইটুকু তো রাত অনেক রাতে খাবো।
অনেক রাতে খাবো। কটায় মেলায় যাবো তাহলে?
12টা
কটায়?
এসে খাওয়া হবে, মেলাতে ঘুরে এসে খাওয়া হবে।
আমার একটা গামছা দে তো।
আচ্ছা,
তুই ওদিকে চেপে যা, রোগা মানুষ এখানে বসে গেছে, মোটা
তুমি ওখানে ঢোকো, তুমি ওখানে ঢুকে যাবে, যাও।
তুই মাঝখানে চলে যা।
ইনি বলেছিল আনতে, ইনি আনতে বলেছিল, ইনি আনতে বলেছিল, ইনি এনেছে, ইনি এনেছে,
হ্যাঁ আমি তো সবই বলি আমার। আর যেই থেকে এইছে গাল বন্ধ নেই,
তাহলে আমি খাচ্ছি সেই সময় মুখের মধ্যে
যেই থেকে এইছে তোর গাল বন্ধ আছে, তুই এইটা বল দিনি ক্যামেরা দেখে লোক। হ্যাঁ তোদের এখানে ভাই এ মেলায় এসছে, এই দেখ
ওই দেখ মেলায় এসে ডাকাডাকি করছে, ওই বক্সটাকে দেখা,
শুধু দেখা, এইটাকে দেখা।
চলছেই নেই ইডিয়েট। এই দেখো আমি এই মেয়েটাকে মেলায় গিয়ে,
লাইটটা
ভাঙে রে,
সব ভেঙে দিল।
ভেঙে দিল তো।
মানে মানুষের একটা দুটো লিপস্টিক হয়।
আমি এই মেয়েটাকে মেলায় গিয়ে খুঁজছিলাম। হ্যাঁ আমি জানি।
দেখি একটু।
ও ঠিক আছে, ভালো ভালো করে ঘষে দাও, ভালো করে দিকটা দিকটা ঘষে দাও। হ্যাঁ হুম ভালোই হচ্ছে, ঠিক আছে দেখি। ও পুরো মেয়ে হয়ে গেছে আমার বুকে এসে।
এ বাবু একটু আয় দেখি।
বাহ, এই চল এবার মেলায় গিয়ে বলবো। এই দেন না।
আমরা এখন যাচ্ছি মেলায়।
এসব রেকর্ড হচ্ছে।
মন্দিরা শুধু খাওয়াচ্ছে, যখন থেকে এসেছি তখন থেকে শুধু রান্না করছে আর খাওয়াচ্ছে।
রান্না করে যাচ্ছে আর খাওয়াচ্ছে।
এবারে আমরা সবাই মিলে বেরিয়েছি, কখন বাড়ি ফিরবো জানি না, তাই তো?
মেলায় এসেই প্রথমে কৌশিক, রিমো, পুপু, মন্দিরা, মিমো, মন্দিরার ছেলে, তারপর মন্দিরার দুটো বোন, সবাই মিলে ওরা ব্রেক ড্যান্সে উঠবে। আমি তো উঠবো না, আমি দাঁড়িয়ে গেলাম, বললাম না তোমরা চলে যাও, আমি এখানে দাঁড়িয়ে যাচ্ছি। তো মন্দিরার দিদা, মন্দিরার বর আর আমি তিনজনেই দাঁড়িয়েছিলাম, আর ওরা সবাই উঠেছিল। তো সবাই মিলে সত্যিই খুব এনজয় করেছি। আর হ্যাঁ, এখানে একটা প্রশ্ন তোমরা অনেকেই হয়তো করতে পারো, তোমরা নর্মালি কৌশিককে দেখেছো আমাদের মোটামুটি একাডেমিতে প্রায় সময়ও আসে। তো কৌশিক কিন্তু মন্দিরার মাসির ছেলে। তো আমার সঙ্গে রিলেশনের আগে মন্দিরার দের বাড়ির সঙ্গে ওর রিলেশন, মানে মন্দিরার মাসির ছেলে মানে বুঝতেই পারছো, মন্দিরাদের বাড়িতে ওদের যাতায়াত বা সব কিছুই আছে। তো সেই হিসেবে কৌশিক কিন্তু ওদের বাড়িতে গিয়ে একদম রান্নাঘর থেকে শুরু করে সব কিছুই করছিল, রান্নার হেল্প করছিল মন্দিরাকে। তো তোমাদের এটা মনে হতে পারে, অনেকে কোশ্চেন করবে আমাকে জানি যে মন্দিরাদের বাড়িতে গিয়ে কৌশিক এতটা অ্যাক্টিভ কী করেছিল, তো সেই জন্য আমি সেটা বলে দিলাম একটু। তো দেখতেই পাচ্ছ ওরা ব্রেক ড্যান্সে উঠে গেছে, আর তখন আওয়াজ যদি দেখো সবাই চিৎকার করছে, কিন্তু তাও করতে হবে। আর আমাদের মন্দিরা দেখো চুল খুলে উঠেছে, আর মানে ব্রেক ড্যান্স মানেই তো ঘোরাচ্ছে গোল গোল করে, আর ওর চুলগুলো একদম মানে কি হচ্ছে শুধু দেখো।
ওপরে নিয়ে যাবো, যাও নিয়ে দেখিয়ে আনো।
এরপরে আমরা চলে গেছিলাম মন্দিরটাতে। মন্দিরে তো উঠতে পারবো না, নিচ থেকেই ঠাকুরকে প্রণাম করলাম। আর ওদের মেলাতে একটা সব থেকে যেটা ইউনিক লেগেছে দোকান, সেটা হচ্ছে এই মাটির জিনিসের দোকান। দেখতে পাচ্ছ এখানে এই যে বোতলগুলো দেখছো, এগুলো সবই মাটির। পুরো দোকানটাই হচ্ছে সব মাটিরই বিভিন্ন রকম জিনিস। তো এই দোকানটা আমার খুবই ভালো লেগেছে। বাট আমার বাড়িতে এত শান্তশিষ্ট মানুষরা থাকে যে আমার বাড়িতে মাটির কোনো কিছু মানে আনলে আস্ত থাকবে না, তো সেই জন্য আমি নিইনি। বাট জিনিসগুলো সত্যিই দেখতে আমার খুব ভালো লেগেছিলো। এরপর চলে গেছিলাম লস্যি দোকানে। মেলায় এসছি, বাট মন্দিরা এতটাই খাইয়ে নিয়ে এসছে যে মেলায় অন্য কিছু খাবার আর ঢুকছিল না, তো সেই জন্য বাট যেহেতু গরমের মধ্যে ঘুরছিলাম, একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করছিলো, তাই লস্যি দোকানে চলে এসেছি। লস্যি খেলাম সবাই মিলে। তারপরে চলে গেছিলাম মন্দিরার স্যালনে একটু এসিতে আরাম করতে। আর তারপরে সেখানেও মন্দিরার বর কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসছে। তারপর আমরা চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে তখন মোটামুটি 12:30টার মতন বেজে গেছে। বাট যেহেতু ও সব বানিয়ে রেখে গেছিলো, তাই সবাই বসেছি, অল্প অল্প করে যে যেরকম পারলাম খেলাম। আর এখানে কৌশিক ওকে হেল্প করছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। বাকি কালকের চম্পা আসবার কথা রয়েছে, কালকেরও খুব মজা করব। সব ভিডিও থাকবে পরের ব্লগে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।